আমাদের দেশের যুবকরা Free Fire আর পাবজি খেলতে খেলতে মালটা চলে গেল রে, এই হারাম খোর, তোর বাড়িতে বোন নাই, তোর বিটি নাই, তোর মা নাই? পরের মেয়ে যদি মাল হয় তাহলে তোর মাও তো মাল, তোর বিটিও তো মাল। নাকি C P M, Congress, Forward Bloc, S O C, Trinamool, B J P, এ দল কোন দল? আজ আমাদের ভিতরে দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফুরফুরা, হরহরিয়া, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, আহলে হাদিস, হানাফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি আছে না নাই? কথা কন না কেন? এ বাবা, আজকে এই দল নিয়ে বিভক্ত আমরা, কিন্তু নামাজের বেলায় হাইয়া আলাস সালাম, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা। আর আল্লাহ বলছে রব্বানা জালামনা, এটা আমি তোদের চামড়াকে থুবো না। আই মরে দেখ, দেখবি মজা। এই টাকা পরে নেবো, এখন দিও না, বসো। মোহতারাম বুজুর্গ দোস্ত, আমাদের ভিতরে দল আছে কিন্তু নামাজের বেলায় হাইরে মুসলমান, কি পরিস্থিতি! তুমি বেরেলি তো কি হয়েছে, তুমি দেওবন্দি তো কি হয়েছে, ও আহলে হাদিস তো কি হয়েছে, নামাজ পড়ো। কোন বেরেলি হুজুর বলেছে যে জোহরের দু রাকাত নামাজ চার রাকাত নয়? কোন ফারাজি বলেছে যে মাগরিবের তিন রাকাত নামাজ সেখানে দু রাকাত পড়লেই চলবে বলেছে কোনদিন? শুনেছেন আপনারা? কোন দেওবন্দি বলেছে যে এশারের নামাজ চার রাকাত না দু রাকাত পড়লেই চলবে বলেছে? এটা বলে না। আমরা উল্টা পাল্টা নিয়ে গন্ডগোল করে নিজেরা নিজেদের মধ্যে ফিকশন বাঁধিয়ে ঝামেলা তৈরি করছে। আমি আপনাদের শোনাবো, বসুন আপনারা। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ এত দয়াবান, আল্লাহ তার বান্দাকে এতটাই ভালোবাসে, কিন্তু আল্লাহকে বান্দারা চিনল না। আর না চেনার কারণেই আজকে মুসলমানদের দুর্দিন। গোটা ওয়ার্ল্ডের মাটিতে দুশো কুড়ি কোটি মুসলমান, কত বললাম? জোরে বলুন, দুশো কুড়ি। আজকে হলো দু হাজার চব্বিশ সাল জুন মাসের তেইশ তারিখ। আগামী দু হাজার ত্রিশ সাল আস্তে আস্তে গোটা ওয়ার্ল্ডের মাটিতে, গোটা পৃথিবীর জমিনে তিন কোটি মুসলমান ইনশাল্লাহ হয়ে যাবে। বেশি দেরি নয়, আপনারা শুনতে পাবেন ইনশাল্লাহ যদি বেঁচে থাকেন তিনশো কোটির কাছে পৌঁছে যাবে। তার কারণ সারা বিশ্বের জমিনে পশ্চিমা দেশ আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়ার মাটিতে প্রতিদিনের তরে গড়ে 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 প্রতিদিনের তরে হাজারে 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 কলমাওয়ালা মুসলমান তৈরি হচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। এই দু হাজার চব্বিশের এক এক দু হাজার চব্বিশ অস্ট্রেলিয়ার মাটিতে একজন যিনি হলেন খ্রিস্টানদের সবথেকে বড় পাদ্রী, যার লক্ষ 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 মুরিদ, সেই অস্ট্রেলিয়ার যিনি পাদ্রী ছিলেন, সেই পাদ্রীর হাতে হা দিয়ে তিনি কোরআনের ভুল ধরতে গিয়েছিল। কোরআনকে রিসার্চ করতে গিয়ে সে কোরআনের ভুল ধরা তো দূরের কথা, সে নিজেই কোরআনের পক্ষে হয়ে এই দেখেন এক এক দু হাজার চব্বিশে এক নয় দুই নয় দশ হাজার খ্রিস্টানকে সঙ্গে করে নিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তার নাম হলো ডেভিড গোল্ড। কি বললাম? তার নাম হলো ডেভিড গোল্ড। খালি মুসলমানই হন নাই, তিনি গোটা বিশ্বের বার্তা দিয়েছেন। ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, কোল, ভিল, যত জাতি রয়েছ, তোমরা যদি বাঁচতে চাও ইহকালে পরকালে কোরআনের আওতায় এসো, ইসলাম কবুল করো, কলমা পড়ে মুসলমান হয়ে যাও। সারা বিশ্বকে বার্তা দিয়েছে। গত পরশু দিনের ঘটনা, আমেরিকার একজন সবথেকে বড় সুপার পাওয়ার, ফুল পাওয়ার, সে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রশাসনের ভিতরে সব থেকে যার দাম বেশি, সেই কলমা পড়ে শুক্রবারের দিন জুম্মার দিন নামাজ পড়ে মুসলমান হয়েছে। পশ্চিমাদের এখন ভয় শুরু হয়ে গেছে, মুসলমানদেরকে ঠেকানো যাবে না। মুসলমানদের দিকে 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 কলমার কলেমার দামামা বেজে উঠেছে। আগামী তিরিশ সাল পর্যন্ত সারা বিশ্বের মাটিতে দুশো কোটি থেকে তিনশো কোটির কাছে পৌঁছে যাবে বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। গোটা পৃথিবী একদিন ইসলামের আওতায় আসতে হবে। কলেমা গজল বলে না ওলামারা, কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দোলবে, কলেমার পতাকা উড়বে। উড়তে শুরু হয়েছে পশ্চিমা গগনে, পশ্চিমের দিকে কালো মেঘের ছায়া শুরু হয়ে গেছে, কখন বর্ষণ হয়ে যাবে গোটা বিশ্বের বেঈমান টের পাবে না। আজ আমি আপনাদেরকে বলি, ওগো মুসলমান, এখনো তৈরি হয়ে যান, আল্লাহর ঘরে আসুন, আল্লাহকে ডাকুন, আল্লাহর দিনের আওতায় আসুন। নিজেদের মধ্যে মারামারি নয়, নিজেদের মধ্যে ফাটাফাটি নয়, নিজেদের ভিতরে দ্বন্দ্ব নয়, নিজেদের ভিতরে একে অপরের সঙ্গে মিল মহব্বত দিয়ে, ভালোবাসা প্রেম প্রীতি দিয়ে কলমাওয়ালা হয়ে মসজিদমুখী দিনমুখী হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, কোরআনওয়ালা হয়ে যায়, নবীওয়ালা হয়ে যায়, ইমানওয়ালা হয়ে যায়। আল্লাহর তরফ থেকে মাদাদ আসবে, আসবে না? আসবে না? জোরে বলুন, আসবে না? আসবে না? আজকে আপনাদেরকে একটা বলে দিই, আমাদের দেশের ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্যে যত টাকা খরচ করার প্রয়োজন আমরা করি, করি না? কথা কন, করি না?
প্রাইভেটের মাস্টারের জন্য বাংলা মাস্টারকে তিন হাজার, অঙ্কের মাস্টারকে তিন হাজার, ইংলিশের মাস্টার তিন হাজার। ছেলেকে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, মাস্টার বানাতে হবে, ডাক্তার বানাতে হবে, ইঞ্জিনিয়ারিং বানাতে হবে, প্রফেসর বানাতে হবে। আমি আপনাদেরকে নিষেধ করি নাই, আপনারা অবশ্যই প্রফেসর বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ারিং বানান, মাস্টার বানান, কিন্তু আপনার ছেলেকে কোরআনওয়ালা বানান। আপনারা এই দোস্তর হাটের মানুষ, একটা লোক বুকে হাত দিয়ে বলুন, মৌলানাকে বলেছেন হুজুর আপনাকে মাসে তিন হাজার টাকা দিব, দু হাজার টাকা দিব, এক হাজার টাকা দিব, আমার ছেলে মেয়েটাকে একটু কোরআন শিখিয়ে দেবেন, এরকম লোক একটা খুঁজে পাওয়া যাবে? কথা কন, পাওয়া যাবে? আপনি কাকে দোষ দিবেন? আজকে মৌলবীরা কিছু করলো কি না করলো, মৌলবীর এই দেশটাকে শেষ করে দিল। কিন্তু আপনি ইংলিশ মিডিয়ামের জন্য পয়সা খরচ করেন, অঙ্কে বাংলা ইংরেজির জন্য খরচ করেন, কিন্তু যেটা আপনার কবরে হাসরে মিজানে ফুলসিরাতে প্রয়োজন, সেটার জন্য এক টাকাও খরচ আপনি করেন না। আপনি আমি যখন মারা যাব, কবরে আপনাকে জিজ্ঞাসা করবে what is your name, কবরে জিজ্ঞাসা করবে what is your mother, আপনাকে জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, বলো তোমার রবকে, মান দিনুকা, বলো তোমার দিন কি ছিল, মান নবিউকা, বলো তোমার নবী কে ছিল। তোমাকে আরবিতে প্রশ্ন করবে, ইংলিশে প্রশ্ন করবে না। আমি আপনাদেরকে শিখতে বলি নাই, অবশ্যই শিখুন, কিন্তু সর্বপ্রথম কোরআনওয়ালা বানুন, কোরআনওয়ালা বানুন, ছেলে মেয়েকে কোরআনওয়ালা বানান। ইহকালও শান্তি, পরকালও শান্তি, কবরও শান্তি। ও মুসলমান দরদি, আজকে আপনাদেরকে বলতে চাই দুঃখের বিষয়, আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, তারা আজকাল মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি। কেন? পয়সা আছে, টাকা আছে, ও পয়সা সুদের না ঘুষের না মদের না জুয়ার না জুয়ের চুরি না চিটারি, এ দেখলো না টাকা পয়সা আছে, সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার বানিয়ে দে। মাল কোনোদিন মসজিদের দরজা দেওয়ায় না, শুক্রবারের দিন জুম্মা কোনোদিন যায় কোনোদিন যায় না। এরকম সেক্রেটারি সভাপতি আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আছে। লক্ষ্য করে দেখুন, এমনও সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে ব্যবসা করে, আবার এমনও সেক্রেটারি আছে সে লটারি খোর, লটারিকে যে ট্যারে গুঁজিয়েছে, ট্যার ট্যার বুঝেন তো নাকি? এই ট্যার বুঝেন না? ট্যারে গুঁজেছে গুঁজে মসজিদে নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে উঠতে গিয়ে লুঙ্গিও খুলে পড়ে গেছে, লটারিও খুলে পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে বেইজ্জতি হয়ে যায় যায়, কিন্তু মানিজ্জত যেন না হারায়। বুঝতে পারলেন না?
এ বাবা, ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে। এইরকম আমাদের সেক্রেটারি কাকে বলবেন? কবি বলেছে তনহামা দাগে দাগে সুদ বম্বা গুজা গুজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো, কোন জায়গায় লাগাবো, কোথায় মহলম দিব, এটা খুঁজে পাওয়ার যুক্তি আমরা পাচ্ছি না ভাই। বড় আফসোস, এ বড় আফসোস কি বাত। আজকে আপনি আমি কাকে গালি দেবেন, কাকে দোষী করবেন? আপনি তো নিজেই দোষী। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনার বউ হলো গ্রুপ লোনের সেক্রেটারি। কথা বলছেন না কেন? হ্যাঁ, আপনি নামাজ পড়ছেন, তসবিহ চলছে, আপনার বউ বন্ধন লোনের সভাপতি। হ্যাঁ, কাকে বলবেন আপনি সেক্রেটারি সভাপতি? আর আপনার বন্ধন আপনার দিকে নাই নাকি? এদিকে আছে। বন্ধন লোনের সেক্রেটারি আবার যাকে তাকে করবে না, মালখান চাঙ্গা হইতে হবে। হ্যাঁ, কথা কয় না? সুন্দরী মেয়ে না হলে সভাপতি সেক্রেটারি চান্স নাই, সব জায়গাতে দালালি। কি বুঝলেন, বুঝতে পারলেন না? কত বড় কথা। মাল, আস্তাগফিরুল্লাহ। আপনার ঘরে আমার ঘরে মা আছে না নাই? আপনার বিটি নাই? আপনার আপনার মা নাই? আপনার বিবি নাই? পরের মেয়েকে আমরা যদি মাল বলি, তাহলে আপনার মাকে, আপনার বিবিকে, আপনার বিটিকে তো অন্যজন মাল বলবে না, বলবে না? কি বলছেন আপনারা বলুন? বলবে না, বলবে না? আজকে আমাদের দেশের যুবকরা Free Fire আর পাবজি খেলতে খেলতে মালটা চলে গেল রে, এই হারাম খোর, তোর বাড়িতে বোন নাই, তোর বিটি নাই, তোর মা নাই? পরের মেয়ে যদি মাল হয় তাহলে তোর মাও তো মাল, তোর বিটিও তো মাল, নাকি? কি বলেন আপনারা বলুন? এটা আমাদের সমাজ, কোনটা বলবেন আপনি?